আমার আল্লাহ বলেন অ দুনিয়ার মানুষ এই দুনিয়াতে যত মাখলুকাত দেখো সব আমি আল্লাহ তালা তোমাদের জন্য বানাইলাম আর তোমাদের আদেশ করে দিলাম রে মানুষ তোমরা একমাত্র আমি আল্লাহ তালার ইবাদত করবা আমি আল্লাহ তালার ইবাদত ছাড়া অন্য কারো ইবাদত করবা না অন্য কোন makhlukের ইবাদত করবা না ও বান্দা কারো সাথে শিরিক করবানা, না আমার সাথে কাউরে শিরিক করবানা। না আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা লা ইয়াগফুরু বিহি ওয়া ইয়াগফুরু মা দূনা যালিকা লিম্যান আসা আমি আল্লাহ তাআলা সমস্ত গুনা ক্ষমা করতে পারি কিন্তু বান্দা শিরকের গুনা কখনো ক্ষমা করব না এ বান্দা মাজার কে সিজদা দেওয়া শিরিক নি আর যারা বলেন কবর কে সিজদা দিবা মাজার কে সিজদা দিবা মূর্তি পূজা করবা আল্লাহর সাথে তুমি শিরিক করলা আল্লাহ তাআলা কোনোদিন এই শিরকের গুনাহ ক্ষমা করবেন না আরে বান্দা আল্লাহর সাথে কাউরে কোনোদিন শিরিক করিও না নিজের আমলের দিকে তাকাও জীবনে এমন আমল কি করতে পেরেছ সেই আমলের কারণে আল্লাহর সামনে দাঁড়াইয়া জবাব দিতে পারবা অপত্তার অন্তরণের আমরা যা জীবনে এমন কি আমল করলেন নিজের একটু প্রশ্ন করেন তালার কাঠগড়ায় যখন দাঁড়াইবেন আল্লাহর সামনে কি জবাব দিবেন এমন আমল কি করতে পেরেছেন যেই আমলের কারণে আল্লাহর কাছে জান্নাত চাইতে পারবেন আরে আন্না জান এই দুনিয়াতে চিরদিন তো থাকতে পারুন না আইলার সামনে দাঁড়াইয়া মাঝে মাঝে একটু চিন্তা করবেন নিজের শরীরের দিকে তাকাইয়া চিন্তা করবেন সময় আমার শরীরের চামড়াগুলো কত সুন্দর ছিল আমার মাথার চুলগুলো কত সুন্দর ছিল কত আকর্ষণ ছিল আজকে আমার মাথার চুলে কোনো আকর্ষণ নাই মাথায় কোনো আকর্ষণ নাই আমার চামড়াগুলোতেও কোনো আকর্ষণ নাই মরনের কাছাই চলে আশ্বরে মা ও যুবত বাবাজিরা আল্লাহ তাআলার কাছে তাওবা করো আর ক্ষমা যাও জীবনে আমন আমল তো করতে পারো না যে আমনের জন্য আল্লাহ তাআলার কাছে জান্নাত চাইতে পারবা আরে আল্লাহর বান্দা কোন ইস্রায়েলের জামানায় এক আল্লাহ তাআলার বান্দা 500 বছর পর্যন্ত ইবাদত করেছে 500 বছর ইবাদত করিয়া হঠাত করিয়া বান্দা চিন্তা করে আমি যেই পরিমাণ ইবাদত করেছি আমার জান্নাতে যাওয়ার জন্য আল্লাহর দয়া লাগবে না আল্লাহর বান্দা ভাবতে ভাবতে রাতের বেলা ঘুমায় গেল হঠাৎ করে বান্দা স্বপ্ন দেখে কে আমতের ময়দান কায়েম হয়ে গেছে সূর্যটা মাথার দুপরে পানির তৃষ্ণায় আল্লাহর বান্দা ছটপট করে একবার ডান দিকে দৌড় দেয় আর একবার বাম দিকে দৌড় দেয় হঠাৎ করে তাকায় দেখে এক বান্দা পানির পেয়ালা নিয়ে সামনে দিয়া জিতেছে ডাক দিয়া বলে ও পানিওয়ালা ভাই পানির তৃষ্ণার যন্ত্রণায় আর থাকতে পারলাম না রে ভাই আমার এক গ্লাস পানি দাও আমি একটু পানি পান করে আমার তৃষ্ণা নিবারণ করি ওই পানিওয়ালা বলে পানি দিতে পারি একটা শর্ত আছে পানির বিনিময়ে তোমারও কিছু দেওয়া লাগবে বলে কি চাও বলে এক গ্লাস পানির বিনিময়ে পাঁচ শত বছরের ইবাদত দেওয়া লাগবে আল্লাহর বাল্লা বলেরে ভাই আমার কাছে তোমাত্র পাঁচ শত বছরের ইবাদত আছে তুমি নিয়া নাও আমার এক গ্লাস পানি দাও আমি আর পানির কৃষ্ণ সহ্য করতে পারি না পাঁচ শত বছরের ইবাদতের বিনিময় এক গ্লাস পানি পান করার পরেও দেখে পানির তৃষ্ণা নিবারণ হয় না বান্দা ডেকে বলে ও পানিওয়ালা আমারে কি আর এক গ্লাস পানি দেওয়া যায় আমি পানির তৃষ্ণার যন্ত্রণায় আর থাকতে পারলাম না ওই লোক বলতেছে দিতে আবার আমার 500 বছরের ইবাদত দেওয়া লাগবে বলে ভাই আমার কাছে তো কোনো ইবাদত নাই আল্লাহর বান্দা এই দেখিয়া হটাৎ করিয়া ঘুম থেকে উঠছে যাই নামাজটা বিচাইয়া আল্লাহর কাছে কান্না কাটি শুরু করলো আর বলে দয়ার মালি আমি মনে করেছিলাম আমার পাঁচ শত বছরের ইবাদতের মাধ্যমে আমি জান্নাতে চলে যেতে পারবো কিন্তু আল্লাহ তুমি আমার কি দেখাইলা পাঁচ শত বছরের বিনিময়ে তো এক গ্লাস পানির দামও পাইলাম না